শিক্ষক, আমার সহকর্মী বৃন্দ, আমার স্নেহের ছাত্রছাত্রীরা, পরিচালন সমিতির সদস্যবৃন্দ, সবাইকে আমার ভালোবাসা, শুভেচ্ছা জানিয়ে আমি কিছু বলার চেষ্টা করি। আমি বলতে পারি না, একদমই বলতে পারি না, তো যাই হোক কিছু চেষ্টা করি। আজকে আমাদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান হচ্ছে আমার এবং কপিলবাবু। কপিলবাবু মার্চ মাসে বিদায় নিয়েছেন, আর আমি আজ থেকেই আর এই স্কুলে নেই। কার্যকাল মেয়াদ একদিন সবারই শেষ হবে জানি, সেই মতো আমাদেরও শেষ হয়। এতদিন ফেলে আসা যে আমাদের কর্মপ্রস্তুতি, তারপর আমাদের কর্মতৎপরতা, সেসব একেবারেই থেমে যাবে। আর সে ছোটাছুটিও করতে হবে না, আর আমার প্রিয় ছাত্রছাত্রীদের মুখও আর দেখতে পাবো না, তাদের বকাঝকাও করতে হবে না, বলতেও হবে না যে তোরা ভালোভাবে পড়াশোনা কর, নালে তোদের বকবো। অনেকে কষ্ট, অনেকে হয়তো কষ্টও পেয়েছো তোমরা, কিন্তু তোমাদের ভালোর জন্য আমি বকেছি। তো সেইটা আর তোমাদের সেই মুখগুলো আর আমাকে আর দেখা হবে না। এটা বড্ড কষ্ট দেয় মনকে, ভীষণ কষ্ট দেয়। যতই বকি ঝুঁকি তবুও তো তোমরা আমাদের সন্তানের মতো, তোমাদেরকে আমরা সন্তানের মতো ভালোবাসি। তোমরা দিনের বেশিরভাগ সময়টাই আমাদের কাছে থাকো, তাই তোমরা কিভাবে ভালোভাবে থাকবে, ভালোভাবে চলবে, সেই শিক্ষাটা তো তোমরা আমাদের কাছেই পাবে, সেই চেষ্টাটাই আমরা করি। তো যাই হোক, কপিল দা আমাদের অনেক কথা বললেন। তো কপিল দা, কপিলদার মতো মানুষ আমি দেখিনি। তোমরা খুব ভালো একজন মাস্টার মশাইকে হারিয়েছো, আমরাও খুব ভালো একজন সহকর্মীকে বিদায় দিয়েছি, আমিও এখান থেকে বিদায় নিয়েছি। আমাদের স্কুলের কপিলদার মতো মানুষ চলে যাওয়া মানে অনেকটাই ক্ষতি হয়ে যাওয়া। স্কুলের সমস্ত কি পরীক্ষা থেকে শুরু করে সমস্ত রুটিন, ক্লাস, সমস্ত কিছু ব্যাপারে কপিলদা না থাকলে চলতো না। আমরা দেখেছি এক সময় যখন এইসব কম্পিউটার টম্পিউটার কিছু ছিল না, তখন মোটা মোটা খাতায় সেই ইলেভেন টুয়েলভের, তারপরে মাধ্যমিকের রেজাল্ট, এমনকি আমাদের ক্লাসের রেজাল্টগুলো তখন তো, এখন যেমন আমরা সবাই মিলে করি, তখন কপিলদা একা বসে বসে করতো, শফিকুল থাকতো, কিন্তু উনি একা, কোনো মুখে কোনো রকম প্রতিবাদ, কোনো বিরক্তি কিছু ছিল না। আমি কোনোদিন দেখিনি ওনাকে রেগে যেতে। ছাত্রছাত্রীদের বকা মারা মারধর করতে আমরা মেরেছি, অনেক বকেছি। হ্যাঁ, বাইরে দেখা হলে, পুরোনো ছাত্রদের সঙ্গে দেখা হলে বলতো যে ম্যাডাম আপনার সেই হাতে পেন্সিল দেওয়া মনে আছে, আর ওই পেন্সিল দিয়েছেন বলে আমরা সেই আজকে এই জায়গায় দাঁড়িয়েছি। কিন্তু এখনকার ছেলেপেলে মারলে তো ওরা খুব কষ্ট পায়, যে দুঃখ হয়, রাগ হয়, কিন্তু এটা তোমাদের ভালোর জন্যই আমি বকতাম, যাই হোক কিছু করার নেই। তো আজকে চলে যেতে হবে, নিয়মের বেড়া জালে আমরা সবাই আবদ্ধ। তো তোমাদের কাছে একটাই, ছাত্র ছাত্রীদের কাছে আমার একটাই কি বলবো চাওয়ার থাকবে যে তোমরা মন দিয়ে পড়াশোনা করো, স্কুলে আসো যখন তখন বিদ্যালয় সুলভ আচরণ করো, শিক্ষক শিক্ষক শিক্ষিকাদের প্রতি সম্মান দেখিও, এটাই তোমাদের কাজ। আশা করি এই কাজটা তোমরা খুব ভালোভাবে করবে। আমার আর কিছু বলার নেই।